আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে কাকরোল ভর্তা করে দেখাবো। এই যে দেখুন, কাকরোলগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে ছেড়ে দিলাম। কাকরোলগুলো সবগুলো দিয়ে দিলাম। যখন আমাদের কাকরোল এক পাশ হয়ে যাবে, 3-4 মিনিট পর আমি উল্টে দিচ্ছি। কাকরোলগুলো যখন চুলায় দিবেন, চুলার আগুন অবশ্যই মিডিয়ামে রাখবেন, না হলে পুড়ে যেতে পারে। কাকরোলগুলো ভালোভাবে এপাশ ওপাশ যখন সিদ্ধ হবে, তখন আপনারা এক পাশে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিবেন, যাতে করে একসাথে পেঁয়াজ, মরিচ আর কাঁকরোলগুলো আপনারা নামিয়ে ফেলতে পারেন। এই যে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচামরিচগুলো টুকরো করে কেটে দিতে পারেন। আমি গোটাই দিয়েছি, পরে মথে নিব। এই যে দেখুন, আমার পেঁয়াজ আর মরিচ, তারপর কাঁকরোল হয়ে এসেছে। যখন চামচ দিয়ে দেখবেন নরম হয়ে গেছে, উঠিয়ে নেবেন। এই যে দেখুন, ধনেপাতা, লবণ, মরিচ, কাঁকরোল। মরিচগুলো আমি একটু মথে নেব আগে, যেহেতু আমি আস্ত দিয়েছিলাম। এই যে এখন ভালোভাবে মেখে নিচ্ছি কাঁকরোলগুলো। এই ভর্তাটা যে খাবেন সেই ফ্যান হয়ে যাবেন, অনেক মজা। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু খেতে অসম্ভব অসম্ভব মজা। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।